খুব ভালো পরীক্ষা হয়েছে, পরীক্ষা দিয়ে ভালো লাগলো।
ছোট্ট ছোট্ট শিশুদের মেধা ফুটিয়ে তুলতে বর্তমান প্রতিযোগিতায় বাজারে যোগ্য প্রতিযোগী করে তুলতে বদ্ধপরিকর ক্রসিং দ্বারহাটা অ্যাবাকাস একাডেমি।
অনেকটা ইমপ্রুভ করেছে।
আলাদাভাবে এতটাই গুরুত্ব দিয়ে নজর দেন যে এত স্টুডেন্টকে একসঙ্গে ওনারা দেখেন, তবুও আমরা কোনো মা বাবাই বলতে পারবো না যে আমার ছেলেকে একটু কম দেখে, প্রত্যেককে ভীষণভাবে দেখে।
একটা অ্যাবাকাস সেন্টারের স্টুডেন্ট।
কটাই পারি অঙ্ক এবং ভালো করে শিখিয়ে দিয়েছে।
একটা বাচ্চা আজকে হচ্ছে না মানে অন্যদিন পড়াবো না, এরকম কোনো ব্যাপার নয় এটা। তারপরে হচ্ছে যে তারা অনেক সময় আসতে পারে না বিভিন্ন ফ্যামিলি প্রবলেমের জন্য, আমাদের অনলাইনে ক্লাসও করানো হয়।
ব্রেনটাকে রিল্যাক্স করে অ্যাবাকাস। তা অতএব অ্যাবাকাসটা করালে তাদের থেকে আমরা যেটা চাইছি সেটা অনেক সহজে তারা করতে পারবে।
উন্নতমানের শিক্ষা প্রদানের মাধ্যমে শিশুদের ব্রেন ডেভেলপ করার লক্ষ্য নিয়ে হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত দ্বারহাটা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে ক্রসিং দ্বারহাটা অ্যাবাকাস একাডেমি এগিয়ে চলেছে। ক্রসিং দ্বারহাটা অ্যাবাকাস একাডেমির আজকের আয়োজিত এই অনুষ্ঠানে 150 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ক্রসিং দ্বারহাটা অ্যাবাকাস একাডেমির মূল লক্ষ্য কী? ছাত্রছাত্রীদের কিভাবে বিশ্বের বুকে তুলে ধরতে চায় তারা, কি বলছেন কর্তৃপক্ষরা, দেখুন বিস্তারিত SStv পাবলিকের মাধ্যমে।
অ্যাকচুয়ালি আমরা ক্রসউইন্ড এডুকেশন প্রাইভেট লিমিটেড থেকে আসছি। তাই ক্রসউইন্ড এডুকেশন প্রাইভেট লিমিটেড আজকে একটা সর্বভারতীয় অ্যাবাকাস কোম্পানি, যাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল এই মুহূর্তে 250 আপ ব্রাঞ্চেস, তার মধ্যে একটা ব্রাঞ্চ ক্রসউইন্ড দ্বারহাটা। এই ক্রসউইন্ড দ্বারহাটা ব্রাঞ্চের আজকে একটা অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, স্টুডেন্টদের নিয়ে একটা annual competition, inter centre competition, যেটা আমরা প্রতি বছর এখানে করে থাকি। এটা করার একটাই উদ্দেশ্য যে স্টুডেন্টদের মধ্যে এই অ্যাবাকাসের উৎসাহটা বাড়িয়ে তোলা এবং যাতে এরা আগামী দিনে আরও ভালো করে অ্যাবাকাসটা করতে পারে, এই জন্যেই আজকের এই অনুষ্ঠানটা। এটা তো খুব বেশি প্রয়োজন আছে আজকের দিনে। যে ছাত্র সমাজ, এদের পড়াশোনার ওপর প্রত্যেক পেরেন্টস আমরা খুব প্রেশার দিই, খুব প্রেশার দিই, কারণ এদের প্রতি আমাদের চাহিদা অনেক। বাট এদের ব্রেনের প্রত্যেকের এক একটা ক্যাপাসিটি থাকে, তো সেই ব্রেনটাকে রিল্যাক্স করে অ্যাবাকাস। তা অতএব অ্যাবাকাসটা করালে তাদের থেকে আমরা যেটা চাইছি সেটা অনেক সহজে তারা করতে পারবে। যার জন্য ক্রসউইন্ড অ্যাবাকাসের মূল লক্ষ্য আগামী দিনে গোটা ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীতে অ্যাবাকাসটাকে ছড়িয়ে দেওয়া এবং আমাদের স্টুডেন্টরা আগামী দিনে যাতে বিশ্বের এক নম্বর হতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য। ক্রসউইন্ড অ্যাবাকাস অ্যাকচুয়ালি কিছু শেখায় না, আমরা যেটা করি সেটা হচ্ছে স্টুডেন্টদের ব্রেন ডেভেলপ করি এবং ব্রেন ডেভেলপ হওয়ার সঙ্গে সঙ্গে স্টুডেন্টরা অনেক কিছু করতে পারে, মানে যা ইচ্ছা তাই করতে পারে, কারণ আমরা সমস্ত কাজই করে থাকি আমাদের ব্রেনের সাহায্যে। সেই জন্য ব্রেনের সাহায্যে যেমন একাডেমিক পার্টে ওদের উন্নতি হয়, সঙ্গে সঙ্গে সাইডে যেগুলো একাডেমিক ছাড়া নাচ, গান, আবৃত্তি, খেলা, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম, এই সমস্ত দিক থেকেই ওরা প্রসপার করে, অনেক উন্নতি করে।
আমি ডক্টর রাজকুমার দে, ক্রসউইন্ড এডুকেশনের জেনারেল ম্যানেজার এবং এডুকেশন হেড।
দ্বারাটা অ্যাবাকাস সম্বন্ধে বলবো যে এখানে আমাদের অ্যাবাকাস জিনিসটা শেখানো হয়, যেটা হচ্ছে ব্রেন ডেভেলপমেন্ট কোর্স, এবং এটার মাধ্যমে একটা বাচ্চা 5 মিনিটে 60 থেকে 70টা অঙ্ক করতে পারে। এবার শুধুমাত্র যে 5 মিনিটে 60 থেকে 70টা অঙ্ক করতে পারে তা নয়, এখানে একটা বাচ্চার যেই অ্যাবাকাসটা শেখার মাধ্যমে একটা বাচ্চার প্রচুর পরিমাণে স্পিডটা বাড়ে, কনফিডেন্ট লেভেলটা বাড়ে, এবং এখানে আরও কিছু শেখানো হয়, মেডিটেশন করানো হয় একটা বাচ্চাকে। এই সেন্টারে ক্রসউইন্ড দ্বারাটা অ্যাবাকাসে আমাদের খুব হাতে ধরে প্রত্যেকটা বাচ্চাকে শেখানো হয় এবং গার্জেনদেরকেও খুব ভালোভাবে গাইড করা হয়। আর লিমিটেড স্টুডেন্ট থাকে, আমাদের প্রত্যেকটা ব্যাচে লিমিটেড স্টুডেন্ট থাকে, এবং গার্জেনকেও সেইভাবেই গাইড এখানে ইনভলভ করা হয় যাতে একটা বাচ্চা আরও ভালোভাবে শিখতে পারে। সবথেকে বড় ফ্যাসিলিটি হচ্ছে গার্জেনদের মানে কথাও শোনা হয় এখানে, যে মনে করুন একটা বাচ্চা আজকে হচ্ছে না, অন্যদিনও করিয়ে দেওয়া হয় আমাদের, যে একটা বাচ্চা আজকে হচ্ছে না মানে অন্যদিন করাবো না, এরকম কোনো ব্যাপার নয় এটা। তারপরে হচ্ছে যে তারা অনেক সময় আসতে পারে না বিভিন্ন ফ্যামিলি প্রবলেমের জন্য, আমাদের অনলাইনে ক্লাসও করানো হয়। মানে আমরা চেষ্টা করি একটা বাচ্চার তো সপ্তাহে একটা দিন ক্লাস, যেন কোনোভাবে ক্লাসটা কামাই না হয়, সেইটা এখানে সবথেকে ভালোভাবে আগে দেখা হয় যে কোনো বাচ্চার ক্লাস যেন কামাই না হয় এবং তাদের যে 9টা লেভেল যেন টাইম টু টাইম আমরা শেষ করতে পারি। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে রাজশ্রী ইনস্টিটিউটের অপোজিটে, মানে ওল্ড HS building, 23 নম্বর রুমে আমার ক্লাস হয়। নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকেই যোগাযোগ করা যাবে। লতাক্ষ্মী সাবুই, আমি এই সেন্টারের ফ্র্যাঞ্চাইজি অনার প্লাস হচ্ছে যে সিআই কোর্স ইনস্ট্রাক্টর।
আমি অরণ্য সাহা। আমি আজকে অ্যাবাকাসের পরীক্ষা দিয়েছি। আমার খুব ভালো পরীক্ষা হয়েছে, পরীক্ষা দিয়ে ভালো লাগলো।
তিয়াশা রয়, আমি একজন দ্বারহাটা অ্যাবাকাস সেন্টারের স্টুডেন্ট। আজকে অ্যাবাকাসের পরীক্ষা হলো, খুব ভালো পরীক্ষা হয়েছে এবং পরীক্ষা দিয়ে খুব ভালো লাগছে।
My name is Adrit Sunkuri. আমি কসুইন দ্বারাটা অ্যাবাকাসে অ্যাবাকাস করি। আমার ম্যামের নাম লতাক্ষী সাবুই। আজকে আমাদের একটি কম্পিটিশান ছিল, সেটাতে আমার প্রায় খুবই ভালো হয়েছে। আমি 60টার মধ্যে 55টা অঙ্ক তুলতে পেরেছি।
এই সাড্ড আমি লতা ম্যাম, লতা সামুই ম্যামের কাছে পড়ি। আমাকে ম্যাম অনেক ভালো করেই পড়ান এবং আমি সব কটাই পারি অঙ্ক এবং ভালো করে শিখিয়ে দিয়েছেন। আজ আমি অনেক ভালো পরীক্ষাই দিয়েছি, আমার সবই কমন পড়েছে এগুলো।
আজ আমার পরীক্ষা দিয়ে অনেক ভালো লাগছে।
আমার নাম প্রিয়ম রায়। আমার লেভেল 3 গ্রুপ এতে, আর আমাদের ম্যাম ভালোবাসা দিয়ে শেখায় আমাদেরকে।
দ্বারহাটা ক্রসউইন্ডের থেকে বলছি, আমি অরণ্য সাহার মা। আর ও অ্যাবাকাসে ভর্তি হয়েছে, ও 8 লেভেল, 4.5 বছরে ভর্তি করেছি, এখনও 8 লেভেল চলছে। অনেকটা ইমপ্রুভ করেছে। ম্যাডাম প্রচণ্ড ভালোবাসে, তার ভালোভাবে ধৈর্য ধরে শেখায়। ওর অ্যাবাকাস করতেও ভালো লাগে। অ্যাবাকাসে আসুন, একবার দেখে যান, দেখে ভর্তি করুন। এতে ছেলেদের ব্রেনের পক্ষে খুবই ভালো, অঙ্ক তাড়াতাড়ি করে ফেলবে। আগে যাদের ভয় লাগতো অঙ্কতে, তারা ভীতু কাটিয়ে উঠতে পারবে।
মৌমিতা মুখোপাধ্যায়, আমার ছেলে সৌম্যদীপ মুখোপাধ্যায় এবার লেভেল 2-তে ভর্তি হয়েছে। ও লেভেল গত জানুয়ারিতে ভর্তি হয়েছে, মাত্র 6 মাস করছে, কিন্তু 6 মাসেই ওর অভূতপূর্ব উন্নতি হয়েছে। গত করোনাকালে ছেলে একেবারে মানে খারাপের দিকে চলে যাচ্ছিলো, যেমন সময় জ্ঞান, টাইমিং জ্ঞান ছিল না, এক করছি করবো বলে বসে থাকছে, একটা জিনিস নিয়ে সারাদিন কাটিয়ে দিচ্ছে। কিন্তু ওর মধ্যে ওই টাইমিং ব্যাপারটা ফিরে এসছে, যে খুব তাড়াতাড়ি একটা কাজ করে নেওয়া এবং সমস্ত জিনিসগুলোকে কাজ করা, মাথা খাটানো, মানে ব্রেন ডেভেলপমেন্ট এবং তার সঙ্গে ফিজিক্যাল ওয়ার্ক, সবটা মিলে খুব ভালো আবার এগিয়ে গেছে এই 6 মাসের মধ্যেই। আশা করি আরও ভবিষ্যৎ লেভেলগুলোতে আরও অনেক উন্নতি করবে। সেই জন্য সমস্ত মা বাবার কাছেই আমার অনুরোধ, যাদের ছেলেমেয়েরা পিছিয়ে আছে পড়াশোনায় বা ব্রেন ডেভেলপমেন্টের দিকে, তাদেরকে বলবো তোমরা নিশ্চিন্তে অ্যাবাকাসে ভর্তি করো, তোমরা তোমাদের মনের সমস্ত আশাটুকুই এখান থেকে পেয়ে যাবে। এটা আজকে অ্যানুয়াল প্রতিযোগিতা, অ্যানুয়াল কম্পিটিশান হচ্ছে। এছাড়াও আরও লোকমঞ্চে, আমাদের হুগলি জেলার লোকমঞ্চেও ম্যাডাম একটা প্রোগ্রাম রাখেন। তাছাড়াও মার্চ মাসে বর্ধমানে গিয়েও একটা কম্পিটিশান হয়। আর তাছাড়াও প্রত্যেক বই ছেলে শেষ করতে পারলে তাদের নিজেদের একটা নিজের পরীক্ষা নিয়ে তবেই পরের বইটা দেন। এবং টিচাররা এতটাই সতর্ক এবং প্রত্যেকের প্রতি আলাদা আলাদাভাবে এতটাই গুরুত্ব দিয়ে নজর দেন যে এত স্টুডেন্টকে একসঙ্গে ওনারা দেখেন, তবুও আমরা কোনো মা বাবাই বলতে পারবো না যে আমার ছেলেকে একটু কম দেখে, প্রত্যেককে ভীষণভাবে দেখে, যেটা কিনা অন্য কোনো ক্ষেত্রেই আমি ছেলেকে গান শেখাই, আঁকা শেখাই, অন্য কোনো ক্ষেত্রেই আমি সেটা বলতে পারবো না, এখান থেকে যতটা আমি দেখছি।
আমি ক্রসউইন্ড দ্বারহাটা অ্যাবাকাস একাডেমির টিচার। আমি এখানে চেষ্টা করে অ্যাবাকাস শেখানোর এবং আমি সেটা মানে করার চেষ্টা করি এবং করিও, এবং প্রত্যেকটা বাচ্চা যাতে ভালোভাবে শেখে আমি সেই দিকটাও লক্ষ্য রাখি এবং তারা বাড়িতে কী প্র্যাকটিস করছে সেই দিকটাও আমি দেখি। প্রত্যেকটা গার্জেন এবং অভিভাবকের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা এখানে আসুন, আমাদের ডেমো ক্লাস দেখানো হয়, সেই ডেমো ক্লাসটা দেখুন, স্টুডেন্টদেরকে দেখুন, তারপর আপনাদের অ্যাডমিশান করাবেন এবং আগে থেকে দেখবেন যে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট 6 মিনিটে কীরকমভাবে 60টা অঙ্ক করছে, সেটা আগে ডেমো ক্লাসে আপনারা লক্ষ্য করতে পারেন। ধন্যবাদ। নাম মৌমিতা আদক, আমি এখানকার সিআই।